সুন্দর খেলা চলছে। মোন্তা রাকিবের শট, কিন্তু বল মাঠের বাইরে। গোলরক্ষক সাগরকে দেখতে পাচ্ছেন। টাইগার গ্রুপের রিয়াদ, সুন্দর শট, মীর সৈয়দ কাটিয়ে ঢোকার চেষ্টা রিয়াদ, উদ্দেশ্য সাকিব, কিন্তু বাধা দিল সায়েম। সুন্দর শট, কিপারের সুন্দর গ্রিপ, কিন্তু কাম কামরুল একটুর জন্য গোল দিতে ব্যর্থ। রিয়াদ ডান পায়ের শট, গোলের সম্ভাবনা ছিল, গোলরক্ষকের হাতে লেগে বল মাঠের বাইরে, পক্ষান্তরে কর্নার এবং গোল। সুন্দর। প্রিয় দর্শক বৃন্দ, একটি গোল হয়ে গেল। খেলা দুই এক, সুন্দর খেলা চলছে, শেষ পর্যায়ে খেলা। যারা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। খেলোয়াড় ভাইদেরকে দেখতে পেলেন। দুই এক গোলে এগিয়ে রয়েছে স্মার্ট সংঘ দুই এবং দুর্জয় সংঘ এক। খেলা সাময়িক বিরতি। সাইটপাড়া বনাম মইন্নাপাড়া চলছে খেলা, দুই এক গোলে এগিয়ে রয়েছে মইন্নাপাড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ।